প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা নদীতে আছি। সো নদীটা খুবই সুন্দর, বাংলার নদী, জল ঘোলা একটু, যাই হোক সমস্যা নাই, এটা আমরা মানিয়ে নিতে পারবো। তো আমাদের সাথে তিনজন ব্যক্তি রয়েছে যারা হচ্ছে এখানে সাঁতার কাটতে এসেছে। তারা তিনজন সমবয়সী। সো আমরা তাদের একটা কথা নেই, অভিজ্ঞতা নেই। প্রিয় ভাই, ভাই আপনারা একটু এদিকে আসবেন। এই যে এই যে গেঞ্জি গেঞ্জি না গেঞ্জি মানে ওনার নাম তো আমি জানি না। ভাই আপনি আপনি বাবা কি বাবার বুঝি না। ভাই আপনি আপনি ঠিক আছে। এই বাবা, এই আপনারা শুরু করুন, আপনি শুরু করুন। আচ্ছা আপনার অভিজ্ঞতা বলুন। আসলে আমি তো ডুবে যাবো, আপনি বেশি দূর যাবেন না। আমি ভাই ক্যামেরা নিয়ে বেশি দূর যাইতে পারবো না, বুঝছেনই তো ভাই। কন ভাই কেমন লাগতেছে ভাই?
আসলে কি ভাই, যে পাহাড়ি এলাকা, পাহাড়ি জল যখন নদীর মধ্যে আসে তখন হয়তো একটু ঘোলাটে হয়, কিন্তু নদীর জলে স্নান করে আলাদা একটা আনন্দ পাওয়া যায় আর আলাদা একটা শান্তি।
হুম
প্রকৃতির এই যে অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়, এটাই অনেক কিছু আমাদের জন্য।
আসলে আসলে সুন্দর, উনি সুন্দর বলেছেন। আর আপনি নিশ্চয়ই দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে নদীর প্রতি, আমি আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
ভাই এই যে এক্সকিউজ মি ভাই, এদিকে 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 তাকান, এদিকে তাকান। ভাই আপনার অভিজ্ঞতা বলুন, আসলে কেমন লাগছে আপনার এই যে গ্রীষ্মের দুপুরে আপনি স্নান করছেন, এখানে সাঁতার কাটছেন?
আসলে কি আমাদের ব্যস্ত- ব্যস্ততম সময় এখন আমরা প্রাকৃতিকে সময় দিতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা
ডিগবাজি দিব দেখি, ডিগবাজি দিছি যে একটা দিই।
আমরা আমাদের সময় থেকে ঠিকই সুইমিং পুলে বিভিন্ন ফাইভ স্টার হোটেলে যাই, কিন্তু প্রাকৃতিক যে নদী নালা ওগুলোতে আমরা সময় দিতে দেই না। কিন্তু অ্যাকচুয়ালি যদি আমরা সময় দেই, এই শৈশবের যে স্মৃতিগুলো আমাদের কাছে ছিল ওগুলো আবার জাগ্রত হয়ে আসবে।
হুম
তাই আমাদের উচিত এইসব মুহূর্তগুলো উপভোগ করার।
আচ্ছা যাই হোক, আপনি উপভোগ করছেন, আমরা উপভোগ করবো। এই যে দেখুন, এই যে ওরা সাঁতার কাটছে, লম্প ঝম্প করছে। ভাই এদিকে উঠুন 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 উঠুন, বুঝছি বুঝছি। এই নাগিন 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 না ভাই, নাগিন নাগিন না নাগিন না ভাই, আপনি নাগিন হতে হবেন। আপনি সাঁতার পারেন ভাই?
না ভাই, আমি তো আজকে প্রথম আসলাম। আমি তো আসলে শহরে থাকি, গ্রামে আর আসা হয় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 বুঝছি, আপনি শহরে পোলা।
আপনার শহরের নামটা কি হাজিপুর চর?
ও আচ্ছা, না না না, থাক থাক থাক, এভাবে বলবেন না, এইভাবে বলবেন না।
চর হাজিপুর।
আচ্ছা ঠিক আছে, বলুন বলুন ভাই, আপনি সাঁতার পারেন না কেন?
না ভাই,
মানে শিখা হয়নি নাকি শিখেননি ইচ্ছা করে?
আসলে আসলে বর্তমান যুগে আমাদের যেই নদী পুকুর আছে সবই দূষিত হয়ে যাইতেছে, তার কারণে সাঁতার শেখার কোনো জায়গা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কর্মব্যস্ততার কারণে শহরে থাকা হয়, এই কারণে সাঁতারও সে নদীতেও আসা হয় না, সাঁতারও শেখা হয় না।
আচ্ছা আচ্ছা গ্রামে এসে, হ্যাঁ আচ্ছা আচ্ছা এই ভাই,
তো বাড়ি থেকে বাড়ি থেকে আজকে আমি দুই ঘন্টা দূরে আসলাম গাড়ি করে, এই শুধুমাত্র এই গ্রীষ্মের তপ্ত দুপুরে একটু ডুবানোর জন্য।
ও আচ্ছা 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 ও আচ্ছা, একে বলে আসলে মানে ত্যাগ, বুঝতে পারছেন এই ব্যক্তি কতটা বয়স, মানে আমরা তো ছোটবেলায় সাঁতার শিখি, উনি মোটামুটি, আপনি কিসে পড়েন ভাই?
যে আমি অনার্স কমপ্লিট করেছি।
ও অনার্স, ওরে বাবা, বুঝতে পারছেন এই বয়সে সে সে সাঁতার শিখতে নদীতে চলে আসছে। আপনি বাংলাদেশে এরকম মানুষ খুঁজে পাবেন? পাবেন না, পাবেন না, বুঝতে পেরেছেন আমরা।
পাবে না, তার মধ্যে একটা
যাই হোক ভাই, ভালো থাকবেন। এই যে এতক্ষণ যে বকবক করছে এই ব্যক্তিটা হচ্ছে আমি, আর আমি সাঁতার পারি ছোটবেলা থেকেই। এখানে আরেকজন আছে, সেও সাঁতার পারে, আর তারা নতুন শিখেছে, নিউ কামার, একদমই ফ্রেশ, একদম সে মানে ফ্রেশার, একদম ফ্রেশ প্রোডাক্ট।
দিকে না
যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নদীতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাংলার প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথেই থাকুন।
যাই ঢাকা মতো।
এই তোমরা ঝগড়া করো না, বাই বাই।